আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে দেখেন, মুই সকাল সকাল বাজারে যাইয়া এরপর মোর পোলার লেগে আগে একসারা কলা কিনে লইছি। এখানে মনে হয় চাইরালি কি পাঁচালি কেলা হইবে। দেখেন, পাঁচালি কেলার মধ্যে মুই আবার এই যে তিনটা জমজ কলা পাইছি। দেখেন, মানুষের বাচ্চা কাচ্চা হয় না, হেরম এককালে এরকম কেলাও পাওয়া যায়। আমি এরকম তিনটা কেলা বুঝছেন, আপনাকে একটা টিপস শিখিয়ে দিই। এই যে তিনটা কলা দেখছেন না, এই তিনটা কলা কিন্তু একটা ধরা হয়। এরকম দেখে যদি আপনারা কেলা কেনেন, তাহলে এককাল জিততে যাবেন। আপনার ভাইয়া আর আমি এরকম দেখে দেখে বাজারে গেলে কেলা কিনি। এরপর আপনার ভাইয়ের দ্বারা এই বুদ্ধিটা আমি শিখছি। এখন সব কেলাটি মুই একটা ঝুড়ির মধ্যে লইয়া হাজাইয়া থমু, হাজাইয়া তারপর ফ্রিজে থমু। আর বাইরে দুই তিনটা রাখমু পোলায় খাওয়ার লেগে। এগুলো আস্তে আস্তে পাকবে আর আস্তে আস্তে বাইর করে খাওয়ামু, ওটসের সাথে দিয়ে খাওয়ামু, খালি খাওয়ামু, ওই যে বিভিন্ন জিনিসপত্র বানাইয়া এরকম পোলাপানের খাওয়ায় পুষ্টির লেগে, বুঝছেন, এরকম করে বানামু। দেখেন, এগুলো সব রেডি করে রাখছি, এখন ফ্রিজে থই দেবো। আর এদিকে যে আমি বাকি সবজিটি কিনলাম, হেটি এখন আপনাকে দেখামু, কুটমু বাটমু। এই যে শাক কিনছি, লাল শাক কিনছি, আর কিনছি মূলা শাক, দুই পদের শাক কিনছি। দুই পদের শাক মোর দ্বারা চাইছে 30টা, মুই কইছি 25টা দিলে দেন, না দিলে মুই যাম গিয়া, কিনবো না। এরপর বেড়াই কয় লন আফা দিবি, 25টাই দিমু, লন লন। এরপর লইছি। এখন এই লতিটা লইছি, এইটা লইছি মনে হয় 30 টাকা লইছে, হয় এটা 30 টাকা লইছে। এখন কতটুকু হাফ কেজির কম হইবে লতি। যাক, মুই একলাম দুইজন মানুষ, আমার ভাইয়ে খাইলে খেলে, না খেলে না খেলে, মোর এতটুকুতেই হয়ে যাবে। এরপর লইছি এই মুই 10টা ধনিয়া পাতা, এত মোর হয়ে যাবে। কালকে ধনিয়া পাতাও আসলে তাই এই কিনে থুইছি, যদি লাগে আবার কোনো কিছু খাইতে, এলিগা কিনছি। এখন আর আপনাকে আরেকটা টিপস শিখে যাই, ধনিয়া পাতা না এই কুইটটা থুইবেন না, হেলে পয়সা যায়, বেশি দিন থায় না। ওই যে গোড়ার লাগে যদি থুয়ে দেন না, হেলে থাকবে। আর এই যে মিষ্টি কুমড়াও একটা কিনছি পোলার লেগে, পোলার খাওয়ামু, বাচ্চাকে মিষ্টি কুমড়ো খাওয়া ভালো। আর এই যে 1 কেজি মূলা কিনছি, দেখছেন, এই মূলাটিও কেবল ফ্রেশ আসলে। এখন মূলার সিজন, যদি একটু মূলা টুলা না খাই হলে ভালো লাগবে না, এর আমি 1 কেজি মূলাও কিনছি। বাজারে গেলে বুঝছেন মাথায় হাত, সবজির গায়ে হাত দেওয়ান জানা। একটা লাউ কিনছি, এই লাউটা কত লইছে জানেন? 50 টাকা দিয়ে লইছে এই লাউটা। আমার লাউ খাওয়া ভালো, মুই লাউ খেতে পছন্দ করি। লাউ খেলে পেটটা ঠান্ডা থাকে, গ্যাস গ্যাস হয় না, ভালোই লাগে মোর। আর ধনিয়া পাতা, শীতের সিজনে লাউ তো মজাই লাগে খাইতে। তাই ধনিয়া পাতাটা মুই এরকম পলিথিন ফেসাইয়া থুয়ে দেবো, একালে ফ্রেশ থাকবে, বুঝছেন। এরপর এখন এই সব শাক পাতা গুছাই গাছাই ফ্রিজে থুমু। ফ্রিজে থোয়ার পরে যেটা যা খামু হেটার টান কাটাকুটি করমু। না শাক পাতা তো ফ্রিজে থোন যাবে না, সবজি ফ্রিজে রাখছি, না মানে সবজি ফ্রিজে রাখছি, মূলা রাখছি ফ্রিজে, আর মিষ্টি কুমড়া ফ্রিজে রাখছি, আর এই যে লতি বাইরে রাখছি। আমার বুয়া আইলে হ্যাঁ বুয়ার দিয়ে দুম লতি করতে, মোর পোলালে তো মুই লতি করতে পারমু না, পোলায় লতি ধরলে তো গা চুলকাইবে, এর লিগা বুয়ার দিয়ে কোটাম। আর যে লাউটাও বাইরে রাখছি, লাউ ফ্রিজে রাখি নাই, ওটা মুই কাল খাইলাম। আজকে মুই এই দুই পদের শাক করতে পারতে হ্যাঁ মোর অবস্থা খারাপ হয়ে যাবে। ছোট পোলা থাক আছে, বোঝেন না কি অবস্থা। এই যেমন শাকটি লইছি, মূলা শাক আগে করবো, মূলা শাকটি সুন্দর করে বাছে বাছে এরপর করতে। বাজারে বেমালা রকমের মাছ দেখছিলাম, হ্যাঁ মাছের কথা জিগাইলে বেড়ার উল্টো পাল্টা দাম কয়। মগো মতো গরিব মেয়ে এত দাম দিয়ে মাছ খাইতে পারে? আর মোরা নদীর দেশের মানুষ তো বুঝছেন, এই যেন তেন চাষের মাছের দিকে মগো চোখ যায় না, মগো চোখ যায় সবসময় এই ভালো ভালো নদীর মাছের দিকে। আর নদীর মাছের দামও তো বেশি, এরপরও খাই, বেশি না, কম কমই খাই, দুইজন মানুষ, পোলাটা তো ছোটো, অত বেশি খাওয়া লাগে না। এই যে মূলা করতে আছি অনেক একলা একলা, এই যে গোড়াটি হালাই লইতে আছি, গোড়াটি হালাইয়া কুইটার পর আগে মূলা দুমু, ধুইয়া এরপর মুই কুচামু। অনেকে ধুইয়া কুচাইয়া কুচাইয়া ধুইয়া এরপর ভাপ দেয়, মুই একবারই ভাপ দিয়া ওই যে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে রানমু, মজাই লাগবে খাইতে। আজকে এই বেশি তরকারি হইলে মোরা আবার বেশি ভাত খাওয়া, এলিগে মুই বেশি তরকারি লই না, মোর এক পাতে তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো আস্তে আস্তে আমি মূলা শাকটা কুইটে লইতে আসি, দেখতেছেন আপনারা। আসলে শাক পাতা বাসায় আনলে ঝামেলা বুঝছেন, এ করতে করতে একটা দিন শেষ। আর শীতের দিন না ঘুম দিয়ে উঠতে দেরি হয়, আবার পোলারে নাস্তা পানি খাওয়াইতে খাওয়াইতে নিজে খাইতে খাইতে 11টা 12টা বাজে যায়। এরপরে এই গুছাইতে গাছাইতে একেবারে রানতে রানতে 2টা 3টা ছাড়া দুপুরে ভাত আমার।
মূলা শাক কোটা শেষ হয়ে গেছে
এখন মুই করবো কি, এখন মুই লাল শাকটি কুটে লম। লাল শাকটি বাছতে বাছতে বুঝছেন এই শাক বাছা যে কি যে একটা ঝামেলার কাম, এই কুটটা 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 একটা একটা করে বাছো। আর বাসায় যদি কেউ না থাকে, একলা মানুষ এই কামে একদম যায় কোন দেখি আপনারা। এরপর কি করবো, খাইতে তো মন চায়, শীতের শাক পাতা না খাইলে কি হয়? এই যে লাল লাল শাক, এতে কত যে ভাইটামিন আছে, হ্যাঁ কি এত আমরা সবাই জানি আয়রনে ভরা। মোর খুব একটা পছন্দ না, কিন্তু ওই যে আয়রনে ভরা এলিগে মোর খাওয়া লাগে, এই মাঝে মাঝে খাই। আপনাকে বাইয়া কুটতে কুটতে লইবে, আর এই যদি থাকে মোরই খাওয়া লাগবে, এলিগে এক মুঠের বেশি আনি না বাজারে কোনে। এই যে দুই দুই পদের শাক আনছি না, ধরেন এই যে মূলা শাকটা আজকে চিংড়ি মাছ দিয়ে রাঁধে খামু, আর এই লাল শাকটা একটু ভাপ দিয়ে থুয়ে দেবো, এটা আবার মুই কাইল ফ্রিজে বাইর করে এরপর বাগার দিয়ে চিংড়ি মাছ দিয়ে এরপর খামু। এই হইলো অবস্থা, এই এমনি করেই খাওয়া লাগে। আর শাক পাতা তো ডেলি ডেলি বাজার যাওয়া যায় না, ছোটো বাচ্চা থেকে আপনাদের ভাইও সময় পায় না, আর হে তো ভালো বাজারই করতে পারে না, মানে হে শাক পাতা ভালো দেখে কিনতে পারে না, মোর মন মতো শাক পাতা বাজার কিনে আনে না, মোরই কেনা লাগে। এলিগে মুই ঘুম দিয়ে উঠতে আগে বাইরে বিছনায় থইয়া মুই যাই বাজারে আটতে আটতে মোর আডাও হয়, আবার বাজার করা হয় ভালোই।
আপুরা ভাইয়ারা, এই ছিল আমার আজকে সকালের বাজারের লেন্দি মার্কা গল্প। তো এই ধৈর্য ধরে এই লেন্দি মার্কা গল্প যারা যারা শুনছেন তাদের সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই এই জন্য যে আপনারা আমার পাশে আছেন, আমাকে সহযোগিতা করছেন। ভবিষ্যতে আপনাদের সহযোগিতা আরও চাই, আরও বেশি বেশি করে আমরা সবাই সবাইকে সহযোগিতা করব, সবাই সবাইকে উপরে ওঠার জন্য সাহায্য করব। একসময় আপনি নতুন ছিলেন, আমি এখন নতুন, হয়তো একসময় আমি পুরাতন হব, আরেকজন নতুন হবে। তো এভাবে যদি সবাই সবাইকে সহযোগিতা করি, এখানে তো সবাই আসছি আমরা ইনকাম করার জন্য, তো এখানে শুধু শুধু সময় নষ্ট করার জন্য না। তো আমি বড় হলে আপনিও বড় হবেন, কারো সাপোর্ট ছাড়া এখানে কেউ বড়। আসেন আমরা সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করি, সবাই একসময় সফলতা অর্জন করি। সবার সফলতাই জীবনে দরকার আছে। আমরা মেয়েরা তো ঘরে বসে কাজ করি, তো সংসার কাজ করে আমরা বাইরে অনেক সময় কাজ করার সময় পাই না। যেমন আমি একা আমার বাচ্চা নিয়ে থাকতে হয়, কেউ নেই যে আমাকে সাপোর্ট দেবে, আমি বাইরে কাজ করবো। তাই এই যে বাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে যতটুকু পারতেছি করতেছি, দেখি আল্লাহ তাআলা যদি সফলতার মুখ দেখায় তাহলে আলহামদুলিল্লাহ, খারাপ কিছু তো করতেছি না, তাই না? এই তো আর কি বলবো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।